হবেন, কিন্তু স্বাক্ষর করবেন কিনা সেটি কিন্তু দেখার বিষয়। এছাড়া বিএনপির ক্ষেত্রেও কিন্তু বিষয়টি একই রয়েছে। আসলে দেখার বিষয় যে স্বাক্ষরে কারা কারা কোন কোন রাজনৈতিক দলগুলো করেন। ইতিমধ্যে যদি আমি একটু দেখাতে যাই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ভেন্যুতে প্রবেশ করেছেন এবং সে কিন্তু স্টেজে ওঠার জন্য সে আসছেন, ভেন্যুতে প্রবেশ করেছেন এবং ধীরে ধীরে কিন্তু সে স্টেজে আসছেন। একই সাথে যদি একটু বলি যে রাজনৈতিক নেতাকর্মীদের সাথেই কিন্তু তার
সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।
আসন রয়েছে, তার কিন্তু ব্যতিক্রম কিছু করা হয়নি। এছাড়াও যদি আমরা একটু
জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে এসে পৌঁছেছেন। তিনি এখনই আসন গ্রহণ করবেন। আমরা সবাই তাকে দাঁড়িয়ে সম্মান জানাই,
দাঁড়িয়ে সম্মান জানাই।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং সভাপতি জাতীয় ঐকমত্য কমিশন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখনই মঞ্চে।
মাননীয় প্রধান উপদেষ্টা, সভাপতি জাতীয় ঐকমত্য কমিশন মঞ্চে আরোহণ করছেন। ইতিমধ্যেই জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করেছেন। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি এবং মাননীয় সদস্যবৃন্দ তারাও মঞ্চে অবস্থান গ্রহণ করেছেন।
Distinguished ladies and gentlemen, Assalamu alaikum. Good afternoon and a very warm welcome to you all.
ধন্যবাদ সম্মানিত নেতৃবৃন্দ এবং
Good afternoon and a very warm welcome to you all.
সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা অনুগ্রহপূর্বক আসন গ্রহণ করুন।
Ladies and gentlemen, we are gathered here at the South Plaza of Jatiya Sangsad Bhavan to witness a grand moment of unity and national pride. Ladies and gentlemen, the much anticipated signing ceremony of July National Charter twenty twenty-five. This historic event is organized under the guidance of National Consensus Commission and the interim government of the People's Republic of Bangladesh. Indeed, a milestone in a nation's journey towards inclusive democracy, transparency, and people's empowerment.
সম্মানিত সুধীজন, আজ বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিনের সূচনা হতে চলেছে। রাজনৈতিক, ধর্মীয় বা জাতিগত পার্থক্য সত্ত্বেও
ঐক্যবদ্ধ জাতি হিসেবে একসাথে দাঁড়িয়ে আছি আজ। আজ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। ঐতিহাসিক এই মুহূর্তের কার্যক্রম শুরু হচ্ছে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। আপনাদের নিকট বিনীত অনুরোধ, জাতীয় সঙ্গীত চলাকালীন দাঁড়িয়ে কণ্ঠ মেলাবেন।
Today marks the dawn of a new day in the history of Bangladesh. Despite our political, religious, or ethnic differences, we stand together today as one united nation. This is the signing ceremony of the July Charter. The historic event will now commence with the national anthem. You are cordially requested to stand and join in the singing of the national anthem.